اگر از جانب معشوق نباشد، راغب عاشق چاره نرسد هزار. ও মাবুদ গো, এক ফোঁটা মাটি দিয়ে বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার অন্ধকার কবরে নিয়া যাইবেন। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি, বন্ধুরে বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আমাদের দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে উলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন শাকিরিন বান্দাদের মজলিস, ফিতনা ফাসাদের যুগ, এত রাত্র পর্যন্ত কষ্ট স্বীকার করে দিনী মাহফিলে আসার, বসার, আলোচনা করার, শোনার যে তৌফিক আল্লাহ দান করলেন, শুকরিয়া তার সবাই বলি আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও তারা কিন্তু মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা মাহফিলে পাগলের মতো ছুটে চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিস পাওয়া যায়। দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে শুয়ে আছেন। আব্বাজান দাদাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকি এর কম জমা হতেই পারে না। নিয়াজ যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকি দান করবে।
আমার আব্বাজান বলতেন মাহফিল বুঝের জন্য। এই লোক যারা আসে নাই নিশ্চয়ই তাদের দিনের পুরো বুঝ আসে নাই। এর জন্য দেখবেন রাস্তাঘাটে, দোকানে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দুনিয়ার কাজে লিপ্ত আছে, সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু আসে নাই। না আসার কারণ হিসেবে আব্বাজান বলতেন বুঝের অভাব, আর এই বুঝের জন্য মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝদান করেন। হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যাকে ইচ্ছে করেন ভালোবাসেন, দ্বীনের সহি বুঝদান করে। পাশাপাশি একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই, কোনো বাবাদের হাতেও নাই, কোনো দলের নেতা নেত্রীর হাতেও নাই, কোনো ওস্তাদ ওস্তাদদের হাতেও নাই। হেদায়েত কার হাতে? আল্লাহ। অনেকে মনে করে পীরের কাছে মুরিদ হয়েছি, বাবার দরবার আসা যাওয়া করি যথেষ্ট, পীর বা বাবা মাকে নাজাত করে জান্নাতে নেবে। পীর কাকে বলে বোঝা লাগবে। পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলে মুর্শিদ, বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। যে পথ দেখায় দেয় তাকে বলা হয় পীর। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার আমার, উদ্দেশ্যে পৌঁছবার মালিক হলো আল্লাহ। তার পীরের কাজ হলো পথ দেখানো। এখন পীর যে পথ দেখাবে, নিজের মন গড়া দেখাতে পারবে? আল্লাহর নবী বলে গেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে গেলাম, মজবুত করে যদি ধরতে পারো তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। একটা হলো কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা হলো আল্লাহর হাবিবের হাদিস। এক কথায় যেই পীর, যেই মুরব্বী, যেই ওস্তাদ, ওস্তাদদের ওস্তাদ আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, তাদের কথা মানব। কোরআন এবং হাদিসের বাহিরে যদি পথ দেখায়, সে যে হোক, বাপ্পাও যদি হয়, কারো কথা মানা যাবে না। আমি আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বর্তমানে বাংলাদেশে কিন্তু শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান। এই দেশের ভিতরে মুসলমান সন্তানদের ভিতরে দলের মতো অভাব নাই, কিন্তু মনে রাখা লাগবে আল্লাহর নবী কিন্তু বলে গেছেন আমার উম্মতের মধ্যেও তেহত্তরটা দল হইবে। কয়টা দল? এই তেহত্তর দল।
এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এতক্ষণ দেখলেন এ আর মিডিয়া। এটি একটি ইসলামিক ওয়াজ মাহফিল এবং গজল ক্রাতের বয়ানসমূহ এখানে ছাড়া হয়। হ্যাঁ, তো আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করা হলো। আমরা লাইভটি করতাম না, লাইভটি করেছি ফেসবুকের কিছু সমস্যার কারণে আমরা এই লাইভগুলো করলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।